আজ আপনাদের পটল পোস্ত শেয়ার করব। দেখুন কীভাবে পটল পোস্ত তৈরি করে। পটলগুলো ছাড়িয়ে নেব। দেখুন পটল কটা ছাড়িয়ে নেবো আমি। একটু ছাল রেখে রেখে ছাড়াতে হবে, দেখতে সুন্দর লাগবে। পটল কটা আমি সব কটা ছাড়িয়ে নেবো, নিয়ে মুখটা একটু কেটে ফেলে দেবো, দিয়ে মুখটা একটু ফাটিয়ে নেবো। দেখাচ্ছি আপনাদের। দেখুন পটলটা ছাড়ানো হয়ে গেছে। মুখটা কেটে বাদ দিয়ে মুখটা ফাটিয়ে নেব। পটল কটা আমার ছাড়ানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। মুখটা এরকম ফাটিয়ে নিয়েছি, তাহলে মশলা ভিতরে ঢুকতে সুবিধা হবে। দেখুন খেতেও ভালো লাগবে। আমি এবার লবণ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। নরম হয়ে যাবে, ভাজতে তাড়াতাড়ি হয়ে যাবে। করার জন্য লাগছে চার চামচ সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে আর চার চামচ পোস্ত লাগবে। সব একসঙ্গে ভিজিয়ে রাখবো দশ মিনিট। জল দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, বাটতে সুবিধা হবে, সেই জন্য ভিজিয়ে রাখছি। দশ মিনিট পর দেখাচ্ছি আপনাদের পটল পোস্ত কীভাবে করে। পোস্ত করার জন্য মশলাটা করে নেবো মিক্সিতে। চারটে কাঁচা লঙ্কা দেবো, চারটে টুকরো আদা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর জল দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। দিলাম পটল কটা ভেজে নেবো আমি। সরষের তেল দিলাম, দিয়ে পটল কটা হালকা ভেজে নেবো। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন দারুণ হয়েছে। তুলে নেবো আমি পটলগুলো। আমি পটলগুলো তরকারি করব। দেখুন কালো জিরে এক চা চামচ দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়ন দিতে, নেড়ে চেড়ে যে আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
মশলার পেস্টটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করে নিলাম। আগে লবণ দেওয়া আছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো দশ মিনিট। মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, গেলে তেল ছেড়ে দেবে। তারপরে পটলটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিই, নিয়ে পটলটা দেবো। দেখুন তেল ছেড়ে দিয়েছি পটল থেকে। সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি জল দেওয়া যাবে না, যেহেতু পটল সিদ্ধ হয়ে গেছে। পটল পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নেবো। হয়ে গেছে পটল পোস্তটা আমার, নামিয়ে নিচ্ছি।